সুপ্রিয় দর্শক, আপনাদের বিশ্বস্ত Prothomkuri নার্সারিতে আবারও স্বাগতম। আমরা আবারও নিয়ে এসেছি আপনাদের বহুল প্রতীক্ষিত 200 টাকার গাছের অফার, যেখানে থাকছে বিখ্যাত বিখ্যাত বিদেশি 500 থেকে 600 টাকা দামি বিভিন্ন গাছের মাতৃকলম চারা মাত্র 200 টাকায়। তবে শর্ত শুধু একটাই, এখানে আপনাকে সর্বনিম্ন 5টি গাছ অর্ডার করতে হবে এবং সর্বোচ্চ আপনি যত খুশি তত গাছ অর্ডার করতে পারেন। অফারে আপনি কেমন কোয়ালিটির গাছ পাবেন তা দেখানোর জন্য আমি বেড থেকে দুটি গাছ তুলেছি। আপনি আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে 12 মাসি থাই কাটিমন এবং এই পাশে যে আপনি গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে জাপানি মিয়াজাকি। গাছের কোয়ালিটি এমন সুস্থ, স্বাভাবিক, রোগমুক্ত হবে এবং আপনি আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ রয়েছে আমাদের বেডে। এই সকল গাছই 200 টাকার অফারের মধ্যে পাবেন। এই অফারে আপনি কি কি গাছ পাবেন তা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, ওখান থেকে আপনি বাছাই করে যে কোনো গাছ 200 টাকায় নিতে পারবেন। এর বাইরেও আমি আপনাদেরকে আমার বেড থেকে দেখিয়ে দিচ্ছি আপনি কেমন কোয়ালিটির গাছ পাবেন।
দর্শক, আপনাদেরকে এখন আমি যে গাছগুলো দেখাচ্ছি এটি হলো জাপানি মিয়াজাকি। 200 টাকার অফারে আপনারা এমন কোয়ালিটির জাপানি মিয়াজাকি গাছগুলো পেয়ে যাবেন। এখানে যে বেডটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বেডটি হলো জাপানি মিয়াজাকির, অসংখ্য গাছ আমাদের স্টকে রয়েছে। এর পাশে যে বেডটি রয়েছে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো একদম সুস্থ সবল রোগমুক্ত, এটা হলো রেড আইভরি, সম্পূর্ণটাই রেড আইভরির বেড। আমাদের 200 টাকার অফারে এই রেড আইভরি গাছগুলোই দেওয়া হবে। এরপরে রেড আইভরির সামনে যে বেডটি রয়েছে এটি হলো থাই কাটিমন। এখানে অনেক থাই কাটিমনের কালেকশন রয়েছে। কাটিমনের সামনে যে বেডটি রয়েছে এটি হলো নাম ডকমাই সিমং। এই গাছগুলো অফারে পেয়ে যাবেন নাম ডকমাই সিমং মাত্র 200 টাকা করে। এগুলো একটা গাছ আমরা 2000 টাকা করে বিক্রি করছি। সামনে দর্শক, এক একটি জাত আলাদা আলাদা দেখালে আমাদের ভিডিওর দৈর্ঘ্য অনেক বড় হয়ে যাবে, তাই এক একটি গাছ আলাদা আলাদা দেখাইনি। এই অফারে আপনি বিশ্ববিখ্যাত এবং বাংলাদেশের জনপ্রিয় প্রজাতির আমের চারাগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। যেমন রয়েছে বানানা, তারপর রয়েছে Katimon, Miyazaki, Brunei king, Alphonso, নাম ডকমাই শিমুয়াং, তারপরে রয়েছে আপনার নাম ডকমাই ইয়েলো এবং বিভিন্ন প্রজাতি পেয়ে যাবেন অফারে মাত্র 200 টাকা করে। যার লিস্ট আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি, আপনারা বাছাই করে এখনই অর্ডার করে ফেলুন। সর্বনিম্ন 5টি গাছ অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ আপনাদের যত খুশি গাছ অর্ডার করতে পারবেন মাত্র 200 টাকা করে। ধন্যবাদ সবাইকে।